এই যে ঝগড়া শুরু হয়ে গেছে, এখন একটু ঝগড়া রেকর্ড করি। ফ্লোরা অসুস্থ, তারপর ঝগড়া কয়লে বাদে না। ওরে বাবা, মহিলা বোঝে কি চোট, এই দুই দুই বিলই মহিলাকে দিয়ে দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, ঝগড়া শুরু করে দাও, বেশি বেশি করে কথা বলো আর বেশি বেশি করে ঝগড়া করো। এই শুরু কর ঝগড়া। হ্যাঁ, ঝগড়া রেকর্ড করতেছি, ঝগড়া ভিডিও করতেছি। এই যে একজনের লেজ লেজ নড়ছে ঝগড়া করার সময়, মানে লেজটা নড়ে, এই দেখেন লেজ নড়ছে, লেজ নড়ছে। হ্যাঁ, লেজ দিয়ে কি বোঝাচ্ছে আমি জানি না। তা ওই যে ঝগড়া শুরু হয়ে গেছে আরেকজন। ওরে বাবা, ফ্লোরার গলা বেশি সুচির চাইতে, ফ্লোরার গলা সবসময় বেশি। ফ্লোরা একটা উচ্চ গলা সম্পন্ন মহিলা, তার গলা এই বাড়ির সারা বাড়ির সবাই শোনে, এবং সে যখন খাবার চায় তখনও এরকম জোরে জোরে চিল্লাচিল্লি করে। হ্যাঁ, এর লেজ নড়তেই আছে, এর লেজ নড়তেই আছে সূচি, আর ওইটা ফ্লোরা শুধু শুধু ঝগড়া করে। দেখেন মহিলারা এক জায়গায় থাকা যায় না, দুই মহিলা এক জায়গায় থাকলে যে চুলু চুলু হয়, এটা তার প্রমাণ। আর দশ পুরুষ এক জায়গায় থাকলে ঝগড়া হয় না। হায় হায়, কি হইলো ভাই, খাবার খাইতেছো, সি করতেছো, বা ঝগড়া করা লাগে একজনের সাথে একজনের রেশারেশি চলতেই আছে। এই যে ঝগড়া, ঝগড়াটা একটু রেকর্ড করে নিই, ভিডিও করি। আমি আর ঝগড়া থামাবো না, তোদের ঝগড়া তোরা করতেই থাক। মহিলাকে ঝগড়া একটু রেকর্ড করে নিই। এই যে এই, হ্যাঁ, থেমে গেছে ঝগড়া, এখন আমিও ভিডিও করা বন্ধ করে দিই।